হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো এখন বাজে সকাল 10টা কি 10:30, 9টার দিকেই উঠে পড়ছি। ভাবছিলাম যে আর একটু পরে উঠবো, তা কেমন যেন ঘুম ধরলো না, এই জন্য উঠে পড়লাম। আর এই যে বারান্দায় এসে দাঁড়াইছি, দেখি যে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস ওয়াশিং মেশিনে কাপড় দেই নাই, খুব জোরে না, তবে আসে মোটামুটি, একদম যে আসতে তা কিন্তু না। এই আর এই বৃষ্টির অবস্থা ভালো না, মনে হচ্ছে যে আজকে সারাদিনই টিপ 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 করে মনে হয় পড়েই যাবে, এরকম মনে হচ্ছে। আর যাই হোক, অধরা চলে আসছে, একটু নিশ্চিন্ত হয়ে গেল। ও না আসলে না আমার কেমন যেন মাথার মধ্যে মানে টেনশন কাজ করে যে আল্লাহ কি করবো কি করবো এরকম লাগে। তো দেখি সকালবেলায় ও চলে আসছে, কাজে টেনশন একটু ফ্রি। আর হলো আম্মাও চলে আসতেছে, অলরেডি রওনা দিয়ে দিছে, ফোন দিছিল, তো এদিক থেকেও ভাল লাগতেছে। আম্মা ঢাকায় না থাকলে মনে হয় কি আমাদের দুই বোনেরই, এশার বেশি। এশা বলতেছিল আপু কিছুই ভাল লাগে না, কেমন যেন লাগে, আম্মা নাই আম্মা নাই এরকম লাগে। আর আমার যদিও প্রতিদিন দেখা হয় না, তারপর আম্মা থাকলে মনে হয় যে একটা শান্তি শান্তি ভাব, যে না আম্মা তো আছে, যে কোনো প্রয়োজনে হোক বা খারাপ লাগলে হোক চলে যেতে পারবো বা আম্মাকে আসতে বলতে পারবো, এটা ভাল লাগে। আব্বা আম্মা দুজনে রওনা দিয়ে দিছে। এটা হলো কি বলবো সকালবেলার বার্তা। আর ছেলেদের পরীক্ষা, বড় ছেলের পরীক্ষা আজকে নাই, আগামীকাল আছে। আর ছোট ছেলের আজকে পরীক্ষা আছে, যদিও শনিবার অফ ডে থাকার কথা, কিন্তু শনিবার ওনারা এক্সাম রাখছে। ঈদের পর থেকে আবার শুক্র শনি দুই দিনই মনে হয় অফ থাকবে, এরকমই হওয়ার কথা যতটুকু শুনছি। এই হলো অবস্থা। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন টুকিটাকি কাজ শুরু করে দিই, যদিও আজকে একটু সকাল সকাল বাইরে যেতে চাইছিলাম, নিজের টুকিটাকি দরকার ছিল এই কারণে, কিন্তু ওয়েদারটা খারাপ হয়ে গেল, মনে হয় যেতে পারবো না। এই আর গেলেও হয়তো অধরা চলে গেলে তারপরে ওয়েদারটা একটু ভালো হলে তারপর না হয় যাব। এই না আমি ভুল বলছি, 10:30 না, এখন বাজে 10টা, একদম কাটায় কাটায় 10টা, কি বলতে কি বলি। আর হলো এই তো, যদি ওয়েদারটা ভালো হয় একটু বের হব, আর যদি ওয়েদার ভালো না হয় তাহলে অ্যাজ ইউজুয়াল সন্ধ্যার পরে যেরকম হই সেরকমই হব। এখন আর না, বৃষ্টির মধ্যে বাইরে বের হওয়া একদম মানে অসহনীয় একটা ব্যাপার। আর কি বলবো, এই তো এখন ঘর বাড়ি গোছানো শুরু করে দেই। আজকে তো মানে ঘর মুছতেও হবে, কালকে ঘর মোছার কথা ছিল, কিন্তু কোনো রকম ভাবে শুধু জাস্ট ড্রয়িং রুমটা ডাইনিংটা মুছতে দিছি, পুরো বাসাটা মোছা হয়নি। আজকে মুছতে হবে, লাইটগুলো বন্ধ করে দিয়ে আসি। এই আর ওই খালাটা তো অসুস্থ, এখন দেখা যাক আজকে আসে কিনা, আসলে তো বেঁচে গেলাম, না আসলে তো একটু সমস্যা। এই তো এখন এই পর্যন্তই, না হয় শুরু করে দিই সকালটা। পরীক্ষা দিতে যাচ্ছে আব্বু, সুন্দর করে দিও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবু।
আচ্ছা, আমি দোয়া করো তুমি আমার জন্য, আপনারাও দোয়া করেন।
আল্লাহ সাবধানে যাও। হ্যাঁ অটো নিয়ে চলে যাবা, আর অটো কিন্তু সামনে বসবা না, তুমি কিন্তু আম্মুর কথা শোনো না। পাইছো স্যান্ডেল পাইছো? এখন তো গরম কমে গেছে, কেস করা দরকার ছিল, বকা দিতে পারে। পাইছো?
এই তো মাহিনকে বিদায় দিয়ে দিলাম। ও এখনও যাওয়ার সময় কেন যেন ভয় হয়। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, একটা পিচ্চি বৃষ্টিতে একদম আচ্ছা মতো ভিজতেছে, কি যে আনন্দ করতেছে তা বলার মতো না। এদিক যাচ্ছে সেদিক যাচ্ছে। আর এই যে আমার গাছগুলো একদম ভিজে একাকার হচ্ছে। বৃষ্টিতে সাধারণত এই বারান্দার গাছগুলো খুব একটা ভেজে না সাধারণত, কারণ বৃষ্টির ছাঁচাটা সবসময় ওই দিকে থাকে। আজকে আবার দেখতেছি যে না, এই বারান্দার দিকে। তো যাই হোক, বৃষ্টিতে ভিজলেই ভালো, গাছ আরও মানে সজীব হবে। বর্ষাকাল যেহেতু এখন, বৃষ্টি তো সে তুলনায় বেশ কম, আর আসলেও খুব একটা দেখা যায় যে দেখা যায় না এরকম। আর এই যে বড় গাছটাতেও বেশ পানি লাগতেছে, ভাবতেছি এই বারান্দায় এই বর্ষাকালের জন্য আরও কিছু গাছ লাগায় দিব, দেখা যাক। আর এখানে এই যে মানে ধুন্দুল রান্না করবে চিংড়ি মাছ দিয়ে, আর পাশে চুলায় দিবে হলো শাক, সেটার তোড়জোড় চলতেছে। আজকে খুব একটা ভারী রান্না না, খুব লাইট রান্না, মানে না করলেই না এটা। আর যেহেতু অধরা আসছে আজকে, অধরার তো মানে আসার কোনো সম্ভাবনাই ছিল না, যেহেতু সে বিয়ের দাওয়াত খাচ্ছে, খুবই ব্যস্ত ছিল, তারপরেও যে না কথা রাখছে, এটাই আলহামদুলিল্লাহ। তো বললাম যে ধুন্দুলটা আমার খুব পছন্দের একটা জিনিস, কেমন যেন ভালো লাগে আমার কাছে চিচিঙ্গার চেয়ে। তো ভাবলাম যে এটা একটু চিংড়ি মাছ দিয়ে জাস্ট একটু ইয়া করলে মিশনও এটা পছন্দ করে, কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিলে খারাপ লাগবে না। তো এটাই রান্না চলতেছে। আর সেই সাথে শাকটা বললাম যে অধরা তাড়াতাড়ি শাকটা বেছে নে, কারণ ওকে আবার আর্লি আর্লি বের করে দিলে সেটা দুজনের জন্য সুবিধা হয়, ও তো আবার যে মাদ্রাসায় যায় এইটা। আর এই যে এই চুলায় লাল শাকের প্রস্তুতি চলতেছে, এই যে লাল শাকটা একদম এক আটি, তাই মনে হয় যে আমার মানে অর্ধেক খাবো আর অর্ধেক বেঁচে যাবে, এরকম হতো অবস্থা। যাই রান্না করি শুধু বাঁচে শুধু বাঁচে, এই হলো ইয়া। তা অধরাকে বললাম যে অধরা ডাটা টাটা বেশি নিস না, তা অধরা তো একবারে সব কিছু একদম সুন্দরভাবে কেটে ঝরঝরা করে নিছে। এই লাল শাক অনেকদিন খাওয়া হয় না, আমার সাধারণত পুঁই শাক পালং শাক পছন্দ, বাট বাজারে সেদিন পুঁই শাক পালং শাক আমি খুব একটা দেখি নাই, তো ভাবলাম যে থাক আজকে না হয় লাল শাকটাই থাক। এই লাল শাক আরেক চুলায়। রান্নাঘরে থাকতে থাকতে মনে হলো যে ওহো, আমার তো এখন আবার ফ্রুটস খাওয়ার সময়, কারণ 11:30 প্রায় বেজে গেছে। 11:30 থেকে 12টার মধ্যে হালকা কিছু খেতে হবে, সেটা পিনাট বাটার হোক বা একটু ফ্রুটস হোক। এইটা অধরা এটা ধরতো এখানে আয়। কই তাতে নে। অধরা বললাম যে তুই একটু খা, আমি একটু, অধরা একটু লবণ দিস না, একটু লবণ দে, তুই তো মাছ নাচতিস, তুই কোটা ধরে দে লবণ আমাকে, কোটাটা ধরে দে, হ্যাঁ খুলে দে, হয়েছে। একটু লবণ নিলে ভালো লাগবে, লবণ ঢালা লাগবে মনে হয়। তো বেলা বাজে প্রায় 1টা বাজতে মনে হয় 10 মিনিট দেরি আছে। অলরেডি ঘরটা সব গোছানো মোছা শেষ। আজকে ঘর না মুছলে মনে হয় হতোই না। এই হলো সমাচার। ওয়াশিং মেশিনে আবার একটু কাপড় দিছি, সেগুলো হয়ে গেছে। আর ঘর বাড়ি মোটামুটি গুছিয়ে একদম মুছে ফেলছি। আজকে ঘর না মুছলে একদম ভাল লাগতেছিল না।
খালা শরীর কেমন জানি না, এখনো আসবে কি না বলা যাচ্ছে না, এর জন্য তার অপেক্ষায় আর থাকলাম না, যে না নিজেই না হয় করে ফেলি। এই যে সব ডাইনিং টাইনিং আরও কাজ অনেক বাদ আছে, ডিপ ক্লিন, বাট উপরে উপরে সব করে রাখতেছি। ডিপ ক্লিন রোদ না হলে ধরা যাবে না, রোদ উঠতে হবে, তারপর ফ্রিজ পরিষ্কার করতে হবে আবার। এই হলো সমাচার। বাজে কয়টা? প্রায় 1টা বাজতে এখন 5 মিনিট, এক এক ঘড়িতে এক এক রকম দেখতেছি। এই যে মাহিনের রুমটাতে কয়েকটা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে দিছিলাম, সেগুলো আবার বাইরে দেওয়ার সাহস পাই নাই যে যদি আবার বৃষ্টি আসে, এখানে দিয়ে দিচ্ছি। আর এই গ্লাসটা জাস্ট খুললে একটু ফাঁকা রাখছি, তাতেই বাতাসের এই অবস্থা, আর খুললে তো কি অবস্থা হয় সেটা তো বোঝাই যাচ্ছে। এই ঘরটাও মোটামুটি গুছিয়ে নিছি, প্লাস মুছেও নিছি। আর এই যে বারান্দার গাছগুলো আজকে বেশ সজীব লাগতেছে, পানি পাইছে তো এই। আর বৃষ্টি আসবে আসবে আবার মনে হচ্ছে, এখনো ভরসা নাই, আবার রিটার্নও করতে পারে। এই মিশনকে গোসল করতে বললাম, মিশন আবার একটু ঘুমায় গেছে পড়তে পড়তে। তো যাই হোক, তাকে তো আর এখন ক্যামেরায় আনলাম না, সে ঘুমাচ্ছে ঘুমাক। আর আমি যাব এখন সোজা গোসলে, জাস্ট মাহিনের জন্য একটু অপেক্ষা করতেছি, কারণ দরজা আবার খুলে যেতে হবে, যেহেতু মিশন ঘুমাইছে, এই কারণে ভাবলাম যে ও আসুক তারপর না হয় আমি ঢুকি। মাহিন আবার পরীক্ষা দিয়ে বেশ একটু ফ্রেন্ডের জন্য অপেক্ষা করে, ফ্রেন্ডের সাথে গল্প সল্প করে তারপর আসে, 10 মিনিট মিনিমাম সময় নেয় বাসায় আসতে। কি বলবো, ছেলেরা এখন বড় হয়ে গেছে, কিচ্ছু বলার নেই। বললে বলে যে আম্মু একটু গল্প করে আসলাম। এই তো যাই হোক, ও রান্নাঘরের কাজও মোটামুটি শেষ, গোছানো শেষ, যদিও রান্নাঘর ডিপ ক্লিনের সময় চলে আসছে। এই যে এই জায়গাগুলো কেমন যেন তেল কাজটা তেল কাজটা হয়ে আছে, এগুলো আবার সব ক্লিন করতে হবে, কিন্তু রোদ না উঠলে মানে সম্ভব হবে না। আর এই যে এই ঝাঁকাটা স্তূপ হয়ে আছে, এখন এটা আবার আগলা করব, করে মাহিন আসলে যাব গোসলে। রান্না বান্না মোটামুটি সব অধরা করে দিয়ে গেছে, আজকের জন্য আর কোনো সমস্যা নেই। ফ্রিজে গরুর গোসল আছে, যে যেটা খাবে সেটাই। তো দুপুরবেলা না হয় এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
তো মাহিনের জন্য অপেক্ষা করতে করতে আমি একদম মানে বুড়ি হয়ে গেলাম। মাহিন আসতে অনেক দেরি করে ফেলছে। তো এসে বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। তা আমি এইমাত্র গোসল করে বের হচ্ছি। গোসল করে বের হলে তো গরমে আমার একদম নাভিশ্বাস অবস্থা হয়ে যায়। তারপরে ভাবলাম যে না টেবিলে খাবারগুলো গুছিয়ে দেই। মিশন অলরেডি নামাজ পড়ে নিছে, বললো আম্মু আমিও খাবো। তো বললাম যে আচ্ছা দুই ভাই না হয় একসাথে বসো, আর আম্মু আর একটু পরে বসি। খুবই গরম লাগে গোসলের পর আমার। ওর জন্য ওকে সাধারণত আমি স্কুল থেকে আসলে খাবারটা দিয়ে আমি গোসলে যাই সাধারণত, কিন্তু আজকে পাজি খুব দেরি করে ফেলছে, এর জন্য সব কিছু দেরি হয়ে গেছে। তারপরে গোসলটা করে ফেলছি, এখন আর টেনশন নাই। এই হলো অবস্থা। আর এই যে মাহিন তো শাকসবজি নিতেই চায় না, তারপরেও তাকে বললাম যে না আব্বু নাও, নিলে ভাল লাগবে।
তো ওই জোর করে একটু একটু করে দিয়ে অভ্যাস করতেছি যে একটু শাকসবজি খাও কিছুটা। আর মিশন আসতেছে, মিশন বলতেছে আম্মু তুমি নামাজ পড়ে নাও, আমি খেয়ে নিব। আর মাহিনকে একটু বকা দিলাম স্কুল থেকে দেরি করে আসার কারণে। তো সে বলতেছে তার বন্ধুর সাথে একটু গল্প করছে, তারপর আসছে, পরীক্ষার খাতা জমা দিতে দেরি হয়েছে, এই তো। আর তার পরীক্ষা কেমন হয়েছে সেটা সে বলতে চায় না সাধারণত।
তো আসরের নামাজের পর প্রতিদিন মাহিনী চা চায়, বাট আজকে কেন যেন আমার মনে হচ্ছে যে মাথা ব্যথা করতেছে। মাথা আর এই ডান চোখটা মনে হয় শোয়াতে সমস্যা হয়েছিল, একটু ব্যথা করতেছে, ভাল লাগতেছে না। তো ভাবলাম একটু মনে ঘুমও আসছিলাম 10 মিনিটের মতো, মিশন যে আবার ডাক দিছে। তো যাই হোক, ভাবলাম যে চা যেহেতু বানাতেই হবে, চাটা না হয় বানায় ফেলি। মাহিনকে এক কাপ দিই আর আমি এক কাপ খাই। আর মিশন গেল একটু নানির সাথে দেখা করতে, তার নানি আবার তার জন্য দই মিষ্টি নিয়ে আসছে, সেগুলো আবার আনতে গেল। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় যাও। আর আমি ভাবলাম যে চাটা না হয় বানায় ফেলি, তাহলে টেনশনটা কমে যাবে, মাথা ব্যথাটাও কমবে। আসরের আজান হয়েছে বেশ কিছুক্ষণ, মাহিনও নামাজ পড়ে চলে আসছে অলরেডি বাসায়। এই ম্যাম আসবে মনে হয় সন্ধ্যার পর, আমারও বের হতে হবে, তা আমিও বের হবো মাগরিবের পর, এখন আর হব না। আর বিকালবেলার আবহাওয়াটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, ভাবছিলাম যে রোদই উঠবে না, কিন্তু দেখলাম যে না, খুব সুন্দর বাতাস, রোদ ওঠে নাই তেমন, কিন্তু আবহাওয়াটা খুব মানে কি বলবো স্নিগ্ধ একটা আবহাওয়া। এই যে উফ কি ফাইন বাতাস, প্রচন্ড পরিমাণে বাতাস এখানে। আর এসির পাইপটা যা ডিস্টার্ব করতেছে বারবার, আর এটা মুছে দিতে হবে কিছু দিয়ে। আর এই যে মিশন, সে তো শুধু জানালা বন্ধ করে রাখবে, কিছুতেই খুলবে না। একটু জানালা খুললে ঘরে একটু বাতাস, আলো বাতাস আসে, ভালো লাগে। এখনকার ছেলেপেলেরা সব এরকমই। অনেক বাতাস এই রুমটাতে। তো ভাবলাম যে বারান্দায় বসে না হয় এক কাপ চা খাই, ভালো লাগবে। অনেকদিন বারান্দায় বসা হয় না, বসাই হয় না। এই আর এই যে বাতাস লাগলেই তো দরজাটা আবার বাড়ি খাবে, এটার একটা ভয় কাজ করে। যাক, মোড়াটা না হয় দিয়ে দেই ওখানে। দরজাগুলোতে চুম্বক না দিয়ে এত ভুল হয়েছে তা বলার মতো না। চুম্বক দিলে তাহলে আর এই কষ্টটা হতো না। এই যে এখানে একটু মোড়া দিয়ে রাখলে তাহলে আর দরজাটা বাড়ি খাবে না। ও মা, চাটা বলক উঠে গেছে, খেয়ালই করিনি। চার কাছে থাকলে তো চা বলক উঠবে না, দূরে সরে গেলেই চা বলক উঠে যাবে। যা পড়ে নাই তাও, কারণ চা উতলায় পড়লে একদম বাজে পরিস্থিতি হয় চুলার। মনোযোগ দিলাম না চাতে, আল্লাহ জানে কেমন হয়। চা পাতাটা বেশি এখন উল্টা দিকে দিতে হবে।
যেটা বলতেছিলাম, চা একটু মনোযোগ দিয়ে না বানালে চা ভালো লাগে না, তখন আবার মাথা ছাড়তে চায় না। মাহিনও টেস্ট বোঝে, মিশন খারাপ হলে তাও কিছু বলে না, মানে চালায় নাই, কিন্তু মাহিন আবার খারাপ হলে বলে আম্মু ভাল লাগতেছে না চা। তো চাটা নিয়ে আমার একদম পছন্দের জায়গায় বসলাম। বারান্দায় বসতে চাইছিলাম, তো এই জায়গাটাও বারান্দার চেয়ে কোনো অংশে কম না, কারণ আমার জানালার গ্রিলগুলো তো অনেক ফাঁকা ফাঁকা, এখানে বসলে দেখা যায় লোকজন একটু কম দেখা যায়। তো এখানে বসে চা খাচ্ছি, আকাশ দেখতেছি আর চিন্তা করতেছি যে মিশনের আব্বু কত দূর আর আমরা কত দূর। এই আকাশ দেখলে, এই প্লেন দেখলে এরকম মনে হয়। তো যাই হোক, আমরা সবসময় মিস করি, মিস করারই কথা। সেও চেষ্টা করতেছে আনলে চলে আসার, ইনশাল্লাহ দেখা যাক। তো চা খেতে খেতে সেটাই ভাবতেছি। আর মিশন তো বাসায় নাই, মাহিনকে চা অলরেডি দিয়ে আসছি। আর মানে একটা জিনিস সবসময় মনে মনে বলি যে আল্লাহ আপনি উত্তম পরিকল্পনাকারী, আপনি উত্তম ফয়সালাকারী। এই মানুষের মনের মধ্যে কি আছে আপনি সব কিছুই জানেন, সব কিছু থেকে আপনি আপনি আমার পরিবারকে, আমার সন্তানদেরকে, মানে আমাদেরকে আপনি হেফাজত করেন। আর যেটা আমাদের জন্য মঙ্গল, যেটা আমাদের জন্য ভালো, সেটাই আপনি আমাদেরকে দিয়ে সবসময় করায়েন, এই প্রার্থনাই করি। চা খেতে খেতে এটাই চিন্তা করতেছি। এই আর আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ আমার সন্তানদের চলার পথটা যেন সুদূর প্রসারী হয় এবং সেটা যেন সুন্দর হয়, সুষ্ঠু হয়, এটাই প্রার্থনা সবসময়।
চা খেতে খেতে চলে আসছে আমার সিরাজগঞ্জের দই, রসমালাই আর হলো ঘি। তবে দই রসমালাই আমার কাছে অতটা ইমার্জেন্সি না যতটা আমার ঘি দরকার ছিল। ঘিটা যে আমার এত দরকার ছিল তা বলার মতো না। আমার ফ্রিজে কখনোই ঘি শেষ হতো না, কিন্তু এবারে যে মিশনের আব্বু না থাকায় আর আমিও যাচ্ছি না প্রায় 6 মাস, জানুয়ারিতে গেছিলাম আর তো আর যাওয়া হয় নাই, এই কারণে ফ্রিজে সব রিজার্ভ ঘি শেষ হয়ে গেছে। আমার ফ্রিজে সবসময় ঘি রিজার্ভই থাকে, শেষ হওয়ার আগেই আবার দেখা যায় যে নিয়ে আসি। এই তো যাই হোক, একটু নিশ্চিন্ত হয়ে গেলাম। তারপরে তো আবার আমি যাবই। এই আর দই তো মিশনের খুব পছন্দ, রসমালাই মাহিনের পছন্দ। এই তো ভাবলাম যে ঘিটা আগে উঠায় রাখি, আমি পোলাও রান্না করে এই দোকানের কেনা ঘি দিয়ে পোলাও রান্না একদম মজা হয় না, একদম না, বাজে লাগে একবারে। এই তো ভাবলাম যে না, ঘিটা আমার অনেক কাজে দিবে। মিশন এখন কি দই খাবা আব্বু? আচ্ছা রাতে খাও তাহলে, হ্যাঁ ফ্রিজে উঠায় রাখলাম।
তো এই যে সন্ধ্যার পর যাচ্ছি একটু নিচে, টানা পায়ে আগে 10-15 মিনিট হাঁটবো, তারপরে যাব একটু মুন্নির পার্লারে, সেখান থেকে যাব ওষুধ কিনতে, সেখান থেকে যাব একটু ইমনের দোকানে। জাস্ট তিনটা কাজ নিয়ে বের হয়েছি। এই যে বাসা থেকে বের হয়েছি, লিফটের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম তা বলার মতো না।
লিফটে প্রচণ্ড পরিমাণে গরম, তো ভাবলাম যে না যেতেই হবে। আর বাসা থেকে বের হলেই এরকমই গরম, বাইরে মনে হয় যে বাতাস থাকে না। আটতলায় তো প্রচণ্ড পরিমাণে বাতাস, আর সেক্ষেত্রে মেঘ মনে হয় যে একদম সেজে গুজে রয়েছে, কখন যে নামবে বৃষ্টি তা বোঝা যাচ্ছে না। এই তো আমি যেদিক সেদিক দারোয়ান ভাইকে একটু দেখতেছি। আজকে একটু পানির সমস্যা হয়েছিল বাসায়, সেটা একটু জিজ্ঞেস করতে চাইলাম বা কিন্তু তাকে দেখলামই না। এটা তো দারোয়ান ভাইদের ধর্ম, দরকারের সময় তাদের পাওয়া যাবে না। এই আর এই যে আমাদের নিচে এই অবস্থা, তো ভাবতেছি যে না আজকে একদম টানা পায়ে হেঁটে যাই, দেখি কেমন লাগে। যে পরিমাণ গরম পারবো কি না আল্লাহ জানে। আর আমাদের রাস্তা এদিক দিয়ে নিরিবিলি, বাট সামনের দিকে আগালে একটু বেশ গ্যাঞ্জাম দেখা যায়। এশারও বের হওয়ার কথা মনে মনে ভাবতেছি যে আবার সামনে দেখা না হয়ে যায়। ও ফোন দিছিল, বললো যে আপু সন্ধ্যার দিকে আমি তোমাদের ওইদিকে আসবো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আসেক না হয়। এই তো হাঁটতে হাঁটতে যে আমি চলে আসছি ইমনের দোকানে। ইমনের দোকানে অনেক দিন হলো আমার একটা বালিশের কভার ছিল, নেওয়া হচ্ছিল না, মনেই থাকে না, মনেই থাকে না। আর ওর দোকানটা একটু আমার বাসার উল্টা দিকে, তো ভাবলাম যে তাহলে আজকে না হয় নিয়ে যাই, কেন যেন বাসায় মনে হয়েছিল বারবার। তো যে সেটাই নিতে আসলাম। ইমন খুঁজেই পাচ্ছে না যে কোনটা আমার কোনটা আমার। তাই আমি এদিক থেকে আবার একটু পর্দা দেখলাম কী কী পর্দা আছে। এছাড়া আবার দেবর আসতেছে লন্ডন থেকে, সে বলছিল যে একটু পর্দা চেঞ্জ করা দরকার। তো যাই হোক, আমি একটু পর্দা টর্দা দেখে এসাকে জানাবো ভাবতেছি, এর জন্য এদিক সেদিক একটু দেখতেছি যে কোনটা মানে ভাল লাগে বা কোনটা নতুন আসছে। এই আর ইমনের দোকান সবসময় আমাদের কাছের, ওরা মানে প্রয়োজনের সময় যে কোনো সময় যে কোনো জিনিসের জন্য ফোন দিলে ওরা রেডি করে ফেলে, এর জন্য আমরা অন্যদিকে আর যাই না, সবসময় এদিকেই। কারণ দেখা যায় পরিচিত কোনো মানুষের কাছে রেগুলারিটি মেনটেন করে আসলে মনে হয় সেক্ষেত্রে ঠকার চেয়ে জেতার সম্ভাবনাটাই বেশি থাকে। আর এই পর্দাটা আমার খুব পছন্দ হয়েছে, হালকা সোডিয়াম কালার, খুব সুন্দর লাগতেছে দেখতে। তো সেটাই ইমনকে বলতেছি যে ইমনের আগে তো এই পর্দাটা দেখলাম না, খুব ভারী না, দেখে মনে হচ্ছে যে অনেক ভারী, কিন্তু খুব একটা ভারী না, পাতলাই আছে এরকম। কালারটাও সুন্দর, পাশের কালারটাও ভাল লাগতেছে, এটাও ভাল লাগতেছে। কিন্তু আমার পর্দা এখন এনাফ পরিমাণ আছে, বাসায় পর্দা আর লাগবে না, কারণ পর্দা যখন একটা লাগানো হয় বাকিগুলো আবার আলমারিতে গড়াগড়ি করে, সেটা একটা ঝামেলা এরকম। তো ভাবলাম যে এটার কথা এশাকে বলবো নি, কালারটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো সেখান থেকে আসলাম বাসার সামনে যে মিষ্টির দোকান, ওখানে আবার মিষ্টি ছাড়াও বিভিন্ন রকমের আইসক্রিমও পাওয়া যায়। তো ভাবলাম যে মাহিনের জন্য একটু আইসক্রিম না হয় না নিয়ে যাই। তো ও তো খুব পিড়াপিড়ি করতেছে, ভাবে মিষ্টি নেন মিষ্টি নেন। তো বললাম যে না, মিষ্টি অলরেডি কিন্তু আমাদের সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছে, আজকে আর মিষ্টি আমার লাগবে না। কে শোনে কার কথাও, তারপরেও বাড়াবাড়ি করতেছে আর ওর ভাইয়ের কথা জিজ্ঞেস করতেছে। যাই হোক, ওর কাছ থেকে চলে আসলাম আবার আমার ওষুধের দোকানে।
ওষুধের দোকানে তো এখন একটা ইয়া হয়েছে, একটা ওষুধ পাওয়া গেলে আবার দুইটা পাওয়া যাবে না, বা দুইটা পাওয়া গেলে একটা পাওয়া যাবে না। এটা নিয়ে আবার একটু তর্ক করলাম যে সব ওষুধ রাখেন না, আবার না আসলে বলেন যে আসেন না আপনারা। ওষুধের দোকানটা আমার বাসার সামনেই, তো কিছুতেই ওষুধ দেখা যায় যে যেটা আমি চাচ্ছি যেটা লাগবে সেটাই নাই। তারপরে খোঁজাখুঁজি করে দিচ্ছে। তো ওষুধগুলো নিয়ে বাসার দিকে এখন যেতে হবে। ঘেমে একদম একাকার অবস্থা, যা তা অবস্থা, আর আর দেরি করা সম্ভব না। এই তো আমি লিফটের মধ্যে চলে আসছি। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।